শুভ এবার আকাশ সেনকে হাসপাতালে নিয়ে গিয়ে মোহনা রিপোর্টগুলি দেখিয়ে যে রিপোর্টগুলি মিথ্যে সেটা প্রমাণ করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো স্টিফেন দিদি জিজ্ঞাসা করতে থাকে যে হাসপাতালে গিয়েছিল সে তার থেকে কিছু জানতে পেরেছে। তখনই শুভ সমস্ত ঘটনাটা স্টিফানি দিদিকে খুলে বলে কিভাবে সে ল্যাপটপ থেকে প্রমাণগুলি নিয়ে এসেছে। তখন স্টিফানি দিদি বলতে থাকে, আচ্ছা শুভ, তুমি তো খুব চালাক। তখন শুভ বলতে লাগলো, আরে স্টিফানি দিদি তুমিও তো খুব চালাক, তুমি যদি চালাক না হতে আমাকে কি কেশবকে দেখিয়ে দিতে? স্টিফানি দিদি তখন বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে শুভ, তোমাকে আমি কালকেও আবার দেখিয়ে দেবো। তখনই শুভ বলতে লাগলো, না স্টিফানি দিদি, এইভাবে রোজ রোজ যদি তুমি আমাকে দেখাতে থাকো তাহলে প্রবলেম হয়ে যেতে পারে, তার থেকে বরং আমি এটার ব্যবস্থা করি কিভাবে আমি সবসময় থাকতে পারবো কেশবের কাছে। এদিকে দেখা যায় মোহনা যখন ঘরের মধ্যে বসে আছে তখন মোহনার জন্য খাবার নিয়ে আসে ডোনা আর পূরবী। আর এসে মোহনাকে বলতে লাগলো, মোহনা তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও। তখনই খুব খুশি হয়ে যায় মোহনা। ডোনা তখন বলতে লাগলো, তুমি কি বলবে বলেছিলে না আন্টি, বলো না। তখনই পূরবী আমতা আমতা করতে থাকলে মোহনা তখন বলতে লাগলো, বলুন না কাকিমণি, কি বলবেন বলুন। তখন পূরবী বলতে লাগলো, আমি না তোমাকে একটা কথা বলতে চাই। আমার ছেলে ঋদ্ধি সবসময় ওই তুলি নামে মেয়েটার কাছে গিয়ে পড়ে থাকে, ওকে সেবা শুশ্রূষা করার জন্য ও হাসপাতালে অ্যাডমিট আছে। তুমিও তো একজন ডাক্তার, তুমি যদি পারো একটা ব্যবস্থা করলে। মোহনা তখন হেসে উঠে আর বলতে লাগলো, এই কথা, আচ্ছা ঠিক আছে, ওকে দূরে সরাতে হবে তো ওই তুলির থেকে, তাহলে আমি ওকে এতটাই দূরে সরিয়ে দেবো যে ওই মেয়েটার কাছে আর যেতে পারবে না। যা শুনে খুব খুশি হয়ে যায় পূরবী আর বলতে লাগলো, মোহনা সত্যি তুমি খুব ভালো মেয়ে, তুমি শুধু ও সবসময় আমাদের সাথে থাকবে আর আমরা তোমাকে সবসময় হেল্প করবো। ডোনা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছ পূরবী আন্টি, শুনো আমাদের তিনজনকে না এ বাড়িতে কেউ সহ্য করতে পারে না, সবাই আমাদের তিনজনকে শত্রু ভাবে, তাই আমরা তিনজন একত্র হয়ে এমনভাবে থাকবো যাতে শত্রু আমাদের কাছে আসতে পারে না, শত্রু কাছে আসলে ওকে যে আমরা নিমিষে ধ্বংস করতে পারি। এ কথা বলতে থাকে আর হাসতে থাকে। সমস্ত কথাগুলি ঠাম্মি দরজার বাইরে দাঁড়িয়ে শুনতে থাকে আর বলতে লাগলো, কি সর্বনাশে কাণ্ড। এদিকে মোহনা পূরবের হাত ধরে বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করবে না পূরবী আন্টি, দেখবে আমি সব ব্যবস্থা করে দেব। তখন তিনজন খুব হাসাহাসি করতে থাকে, যা দেখে ঠাম্মি ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এ কি সর্বনাশে কাণ্ড, ছোট বৌমা ডোনা এবার মোহনার সাথে হাত মিলিয়েছে। মোহনা মেয়েটা তো সুবিধার মেয়ে নয়, সেটা আমি প্রথম থেকেই বুঝতে পারছি, তাহলে কি করে পারলো এই কাজটা করতে? এইদিকে ডোনা তখন মোহনাকে বলতে লাগলো, মোহনা আমাদের তিনজনকে কিন্তু সবসময় একসাথে একতা হয়ে থাকতে হবে, না হলে আমরা আমাদের শত্রুদেরকে কিছুতে দমন করতে পারবো না, আমরা তিনজন একসাথে হয়ে শত্রু দমন করব। এই কথাগুলি বলতে থাকে। ঠাম্মি তখন বলতে লাগলো, আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে, না হলে ওরা এই সংসারটাকে একদম ছারখার করে দেবে, শেষ সব শেষ করে দেবে। অন্যদিকে দেখা যায় স্টিপানি দিদি আর শুভ মোবাইলে আদির সেই রিপোর্টগুলি দেখতে থাকে। দেখতে দেখতে হঠাৎ করে শুভর খেয়াল হয় যে আদি যখন এই ঘটনাটা জানতে পারে তখনও কিন্তু তার স্মৃতিশক্তিটা তেমন ভালোভাবে আসেনি। তখনই সেটা কাউন্ট করতে থাকে শুভ আর বলতে লাগলো, স্টিফেনি দিদি একটা কথা বলি তোমাকে, যখন এই ঘটনাটা আদি জানতে পারে কিন্তু তখনও আদির ভালোভাবে স্মৃতিশক্তি মনে আসছে না, আবছা আবছা আসছে, স্পষ্ট রিপোর্টে লেখা আছে। কিন্তু ও তখন তো মোহনা একজন সুস্থ স্বাভাবিক মানুষ ছিল, তাহলে সে কি করে এই কাজটা করতে পারলো? নিশ্চয়ই এখানে একটা বড়সড় ষড়যন্ত্র আছে। আমাকে এই ষড়যন্ত্রটা খুঁজে বের করতে হবে আর যে কোনো প্রকারে আমাকে আদিকে বাঁচাতে হবে। আদি আমার সাথে মিথ্যে কথা বলেনি, এখন আমি বুঝতে পারছি। স্টিফানি তখন বলতে লাগলো, ও মাই গড, তুমি কি বলছো শুভ? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ স্টিফানি দিদি, মোহনা না অনেক বড়সড় ষড়যন্ত্র করেছে। তখনই ঠাম্মি ফোন করে শুভকে আর ফোন করে সমস্ত ঘটনাটা বলতে থাকে কিভাবে মোহনা, ডোনা আর পূর্বে মিলে ষড়যন্ত্র করছে। শুভ তখন বলতে লাগলো, কি বলছো ঠাম্মি? ঠাম্মি তখন বলতে লাগলো, আমার না একদম ভালো মনে হচ্ছে না, ওরা তিনজন একসাথে যেভাবে হাসাহাসি করছে, ষড়যন্ত্র করছে, আমার মনে হচ্ছে এই পরিবারটা ধ্বংস হয়ে যাবে। শুভ তুই কিছু একটা কর, তুই কিছু একটা করে দাদুভাইকে এ বিপদ থেকে বাঁচা আর তুই এ বাড়িতে ফিরে আয়। শুভ তখন বলতে লাগলো, ঠাম্মি তুমি কোনো চিন্তা করো না, দেখবে আমি সমস্ত কিছু ঠিক করে দেবো, ওই বাড়িতে আমি আসবো, খুব তাড়াতাড়ি আসবো, তুমি এ নিয়ে চিন্তা করো না। ভালো করেছো তুমি আমাকে খবরটা দিয়েছো। কেশব এখন কেমন আছে তুমি বলো। তখন বলতে লাগলো, কেশব ভালো আছে, কেশবকে না সেবন্তী ঘরে নিয়ে গেছে, ঘুমোচ্ছে এখন। অন্যদিকে দেখা যায় মোহনা আর লুকিয়ে লুকিয়ে যখনই আদির ঘরে যেতে যাবে তখনই আদির বোন দেখে ফেলে আর বলতে লাগলো, তুমি তুমি এত রাতে দাদাভাইয়ের ঘরে কেন যাচ্ছ? তখন মোহনা বলতে লাগলো, আমার মাথাটা না বড্ড ব্যথা করছে, সেই জন্য যাচ্ছি। তখন বলতে লাগলো, দাদাভাই তো ঘরে নেই, দাদাভাই তো শুভকে খুঁজতে বেরিয়েছে, আর বাড়িতে এতগুলো লোক থাকতে তুমি দাদাভাইকে কেন ও মাথা ব্যথার কথা বলছো? দাঁড়াও, তুমি তোমার ঘরে যাও, আমি তোমার জন্য মলম নিয়ে আসছি। এই বলে ঘরে পাঠিয়ে দিতে দিয়ে আর তখনই মোহনা বলতে লাগলো, আরে আদি তুমি না শুভকে খুঁজতে গিয়েছো, শুধু আজকে রাতটা ভালোভাবে খোঁজো, তারপর থেকে আর শুভ শুভ বলবে না, এবার থেকে মোহনা মোহনা বলবে, তুমি আমার আয়ান হয়ে থাকবে, বুঝতে পারছো? তোমাকে জাস্ট আজকে রাতটা আমি সময় দিয়েছি। এই কথা বলতে থাকে আর খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, দেখো এবার আমি কি করতে পারি। এইদিকে শুভ তার লাগেজপত্র গুছাতে থাকে। স্টিফানি দিদি তখন বলতে লাগলো, শুভ শুভ তুমি কি করতে চাইছো? শুভ তখন বলতে লাগলো, স্টিফানি দিদি তুমি চিন্তা করো না, আমি একটা বড় কাজে যাচ্ছি, এই কাজটা আমি সাকসেস করতে পারলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। স্টিফানি তখন খাবার এনে দেয় আর বলতে লাগলো, শুনো আগে তোমাকে তোমার সন্তানের কথা ভাবতে হবে, তুমি খাবারটা খেয়ে নাও। তখনই শুভ বলে উঠে, স্টিফানি দিদি তুমি খুব তাড়াতাড়ি ওই বাড়িতে চলে যাও, না হলে ওরা কিন্তু সন্দেহ করবে, বুঝতে পারছো? এই দিকে রূপক বাড়িতে এসে খবর দেয় যে তাদের কোম্পানির না থেকে আকাশ সেন সরে যাচ্ছে, আর কোম্পানির আকাশ সেন যদি সেখান থেকে সরে যায় তাহলে অনেক বড় লসে পড়বে। এ কথাগুলি শুনে বাড়িতে সবার মন খারাপ হয়ে যায়। তখনই এই সেখানে পূরবী বলতে লাগলো, সবটা হয়েছে ওই আদির জন্য, আদির জন্য আজকে আমাদের সব কিছু সহ্য করতে হচ্ছে। তখন মেজো বলতে লাগলো, হ্যাঁ দিদিভাই, তোমার ছেলের জন্য। এখন তোমার ছেলে কোথায়? তোমার ছেলেকে ডেকে আনো, আনো ডেকে। তখনই পূরবী বলতে লাগলো, ওই ছেলে তো এখনও হন্যি হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই ছেলের কি কোনো চিন্তা ভাবনা আছে এ বাড়ি নিয়ে? সে সব ঝামেলা পাকিয়ে এখন সে তার স্ত্রীকে খুঁজে বেড়াচ্ছে। তখনই আদি ফিরে আসে। আদিকে দেখে তার মা বলতে লাগলো, এই আদি, আদি তুই কোথায় গিয়েছিস? এভাবে তুই শুভকে খুঁজলে হবে? পাগলের মতো তুই কালকে সারা রাতও শুভকে খুঁজেছিস, তোর শরীরের কথাও তো ভাবতে হবে। হ্যাঁ, তুই সেদিকে খেয়াল আছে? তখন কাকিমণিরা বলে উঠে, না না, সেদিকে খেয়াল থাকবে কোথা থেকে, এখন শুভকে খুঁজে বেড়াচ্ছে। তখন এই কথা শুনে বলতে লাগলো, তোমরা এসব কি বলতে চাইছো? তখনই রূপক বলতে লাগলো, তোমরা থামবে? এমনিতে আমাদের মাথার উপর এত বড় একটা বিপদ এসে পড়েছে, আমাদের কোম্পানির অনেক বড় লস হতে চলেছে, আর তোমরা এসব কি ধরনের কথাবার্তা বলছো, কি ধরনের কথাবার্তা বলছো? তখন ঠাম্মি সেখানে চলে আসে। আর ঠাম্মি এসে বলতে লাগলো, হবেই না বা কেন, বাড়ি থেকে লক্ষ্মী বিদায় হয়ে গেছে আর অলক্ষ্মী এসে প্রবেশ করেছে বাড়িতে, তো এসব ঘটনা হবে। মোহনা তখন উপর থেকে নিচে আসছিল, সবটা শুনতে পেয়ে বলতে লাগলো, ঠাম্মি তুমি কি আমাকে এসব কথা শোনাচ্ছ? তখন আদি বলে উঠে, মোহনা তুমি কেন নিজের ঘাড়ে দোষ চাপিয়ে নিচ্ছ? ঠাম্মি কি তোমার নাম ধরেছে? তখন অনেক কথা শুনে মোহনা বলতে লাগলো, শুনো আদি, আমার না বোঝার যথেষ্ট বয়স হয়েছে, আমি আর ছোট খুকি নেই। ঠাম্মি আমাকে কথাটা উদ্দেশ্য করে বলেছে, বুঝতে পারছো? এই কথাগুলি বললে ঠাম্মি তখন বলতে লাগলো, শুনো আমি এত শত কথা বলতে চাই না, বাড়িতে এ এমন পরিস্থিতিতে তোমরা সবসময় ঝগড়া নিয়ে ব্যস্ত থাকো, কোথায় বাড়িটাকে সবাই মিলে একসাথে বিপদ মোকাবেলা করবে সেটা না, তোমরা সব সময় এসব কথাবার্তা বলো। রূপক তখন বলতে লাগলো, হ্যাঁ এদিকে বাবাও অসুস্থ, আর কোথায় সবাই মিলে একসাথে হাত মিলাবে আর একজন একদিকে থাকো। নোনা তখন বলতে লাগলো, হ্যাঁ সবটা এক শুভ আর দাদাভাই মিলে করেছে, এখন আমাদেরকে তো সব কিছু সহ্য করতেই হবে। মোহনা তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এবারে চলে চলে যাচ্ছি, আমি যেহেতু এবারে অলক্ষী, আমি এবারে চলে চলে যাচ্ছি, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা নিশ্চয় ভয় পাচ্ছেন আমার দাদা আবার এসে এখানে কিছু উল্টো পাল্টো বলবেন, আমি আমার দাদাকে বুঝিয়ে বলবো, আপনারা এ নিয়ে কোনো চিন্তা করবেন না। তখন পূরবী বলতে লাগলো, দিদিভাই তুমি মোহনাকে আটকাচ্ছ না কেন? কেন আটকাচ্ছ না? আকাশ সেন তো বলেই দিয়েছে ওর বোনের কোনো অযত্ন হলে আমাদের কাউকে ছেড়ে কথা বলবে না, কেন কিছু বলছো না? কিন্তু আদির মা কোনো কথাই বলে না। পূরবী তখন আর বলতে লাগলো, মোহনা মোহনা প্লিজ তুমি যেও না, তুমি যেও না, এ বাড়িতে তুমি থেকে যাও, তুমি যেও না। অন্যদিকে দেখা যায় শুভ লাগেজপত্র নিয়ে চলে যায় আকাশ সেনের অফিসে, আর সেখানে আকাশ সেন শুভকে দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, শুভ আপনি এখানে? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ না এসে আর উপায় নাই, আপনি তো আমার জায়গাটা দূরে সরিয়ে দিয়েছেন। তখন আকাশ বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন? শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ আপনার বোনের জায়গাটা আপনি নিশ্চিত করার জন্য আমার মতো একটা অসহায় মেয়ের জায়গাটা আপনি শেষ করে দিয়েছেন, আপনি একবারও আমার সন্তান বা আমার কথা ভাবেননি। আকাশ তখন বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনি স্পষ্ট করে বলুন তো। তখন বলতে লাগলো, আমি নদিয়ায় ফিরে যাচ্ছি, আমি এখানে থেকে কি করব, আমার একজন পরিচিত লোকও নেই, আমি কার কাছে থাকবো, তাই আমি নদিয়া ফিরে ফিরে যাচ্ছি, সন্ধ্যাবেলায় আমার ফ্লাইট। এ কথা শুনে আকাশ বলতে লাগলো, আপনি যদি ইচ্ছে করেন আমার অফিসে আপনাকে আমি কাজ দিতে পারি, আপনি প্লিজ যাবেন না। তখন বলতে লাগলো, আপনার বোন যে আপনাকে সত্যি কথাটা বলেছে এবার সেটার প্রমাণ আমি আপনাকে দেখিয়ে দেবো। এই বলে আকাশকে মিথ্যে রিপোর্টগুলি দেখাতে।